আজারবাইজানকে বলা হয় আগুনের দেশ। এই নামের পিছনে রয়েছে এক বিস্ময়কর ইতিহাস। দেশটির মাটির নিচে বিপুল পরিমাণ প্রাকৃতিক গ্যাসের মজুত। কখনো কখনো ভূপৃষ্ঠে ফুটো হয়ে বেরিয়ে আসে এবং আগুনের শিখা জ্বলতে থাকে। এর সবচেয়ে বিখ্যাত উদাহরণ হল ইয়ানার দাগ, যার অর্থ জ্বলন্ত পর্বতমালা। ইয়ানার দাগ আজারবাইজানের অন্যতম প্রাকৃতিক বিস্ময়। কথিত আছে, এখানে আগুন প্রায় 4000 বছর ধরে অবিরাম জ্বলছে। মাটির নিচে জমে থাকা গ্যাসের চাপে আগুনের এই শিখা তৈরি হয়। দিন রাত অবিরাম জ্বলতে থাকে এই আগুন দেশ বিদেশের পর্যটকের একই সঙ্গে বিশ্বস্ত এবং মুগ্ধ করে তোলে। কালে এই স্থানটি আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। বরফ যখন মাটিতে পড়ার চেষ্টা করে, তখন আগুনের তাপে তা মাটিতে পৌঁছানোর আগেই বাতাসে গলে যায়। রাতে ইয়ানার দাগের শিখা চারপাশে এক মায়াবী আবহাওয়া তৈরি করে। আজারবাইজানের এই অগ্নিকাণ্ডের কাহিনী বহু প্রাচীন। 1300 শতকে প্রখ্যাত পরিব্রাজক মার্কো পোলো আজারবাইজানে ভ্রমণের সময় ইয়ানার দাগের রহস্যময় আগুন সম্পর্কে লিখেছিলেন। ব্যবসায়িক পথ ধরেই এই খবর ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। আজারবাইজান পরিচিত হয়ে ওঠে অগ্নিভূমি নামে। এক সময় আজারবাইজানের বিভিন্ন স্থানে এমন আগুন দেখা যেত। তবে ভূগর্ভস্থ গ্যাসের চাপ কমে যাওয়া এবং বাণিজ্যিকভাবে গ্যাস উত্তোলনের ফলে এই আগুনের সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। ইয়ানার দাগ আজারবাইজানের রাজধানী বাকু থেকে প্রায় 16 কিলোমিটার উত্তরে অবস্থিত। এখানে তেমন কোনো বিশেষ অবকাঠামো নেই। পর্যটকদের জন্য একটি ছোট ক্যাফে রয়েছে। তবে স্থানটির প্রধান আকর্ষণই হল এর চিরন্তন শিখা। আজারবাইজানের ইতিহাস অগ্নি উপাসক সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ স্থান হল আতেশগাহ অগ্নি মন্দির। আতেশগাহ ফার্সি শব্দ, যার অর্থ হচ্ছে অগ্নির ঘর।
এই মন্দিরের বাকু থেকে পূর্ব দিকে অবস্থিত। এটি একসময় অগ্নি উপাসকদের ধর্মীয় উপাসনালয় ছিল। ইয়ানারদাগ এবং আতেশগাহ আজারবাইজানের অগ্নিময় ঐতিহ্যের জীবন্ত প্রমাণ। এগুলো দেশটির প্রাকৃতিক সৌন্দর্য এবং ইতিহাসকে অনন্য করেছে। আজও এই স্থানগুলো হাজার পর্যটকের আগ্রহের কেন্দ্রবিন্দু। আজারবাইজান সত্যিই এক বিস্ময়ের দেশ, যেখানে প্রাকৃতিক এবং ইতিহাসের মেলবন্ধনে তৈরি হয়েছে আগুনের এক অনন্য অধ্যায়।